জীবনে কোনো কিছুর হিসেব করেন বা না করেন, কথা সবসময় হিসেব করে খরচ করতে হয়, কারণ কথাতে এমন একটা পাওয়ার থাকে যে প্রিয় মানুষকে মুহূর্তে অপ্রিয় করে তোলে। তাই দরকার ছাড়া কথা কম বলার অভ্যাস গড়ে তোলা ভালো। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিও। কাল উশিকা দাদু বাড়ি যাবো, তাই ভাবলাম পোশাকগুলো তুলে রান্না করে ফেলি, না হয় দেখা যাবে পাতাগুলো একেবারে নষ্ট হয়ে গেছে। বাসার নিচে কুরবানি গরু এসেছে, দুই বোন সকাল থেকে ও নিয়ে ব্যস্ত। বিশেষ করে উশরিকার কুরবানি ঈদ আসলে ওর মধ্যে প্রচুর ভয় কাজ করে। ও বোঝার পর প্রথম কুরবানি ঈদে গরু রক্ত মাংস দেখে তাকে দুই তিন দিন বাসা থেকে বেরিয়ে করতে পারিনি। ওর মধ্যে এখনো এই ভয়টা কাজ করে। এর জন্য আমাকে বারবার একই প্রশ্ন করে, মা এই ঈদ কেন আসে? তার সরল মনে মনে হয় একটাই প্রশ্ন, কারো জীবন নিয়ে কি আনন্দ হয়? সময়ের সাথে সাথে ও মানিয়ে নেবে, কিন্তু আসলেই এই ঈদটা অবুঝ প্রাণীদের কষ্ট দেখলে ভারী কষ্ট হয়। এই একটা প্রাণী মনে হয় মানুষের দুই দুইটা রূপ দেখে, কারণ গরুকে যে পরিমাণ যত্ন করে পালন করা হয় তা মনে হয় আর কোনো প্রাণীকেই করা হয় না। পর্যাপ্ত খাবার আর আরাম পরিবেশে রাখে যেন দ্রুত তারা বড় সড়ো তাগড়া হয়। ঈদের আগে দামি দামি খাবার কিনে খাওয়ানো হয় যেন ঈদে ভালো দাম পায়। কিন্তু যখনই এই গরুগুলো বিক্রির জন্য হাট বাজারে ঘুরে বা দালালের কাছে বিক্রি হয়, তখনই এদের কষ্ট দেখার মতো। ট্রাকে পাঁচটার জায়গায় দশটা গরু দাঁড় করিয়ে ঘন্টার পর ঘন্টা দূর দূরান্তে নিয়ে যায় এই গরুগুলো। কষ্টে গরুগুলোর মুখ দিয়ে লালা পড়তে দেখা যায়। আসলে আমাদের আল্লাহর পথে কুরবানির জন্য এই গরুগুলোর উপর আমরা যে অমানবিক, তাতে কি আমাদের কুরবানি সহি হচ্ছে? কি ওখানে গরু?
আমি আর বাইরে যাব না জীবনে, এই গরুর জ্বালায়।
কেন গরু এজন্য আর বাইরে যাবা না? তো কালকে যে দাদু বাড়ি যেতে হবে তখন কিভাবে যাবা?
আমি দাদু, আমি তো গাড়ি ছুটবো, তাহলে গরু আমার খাবে কেমন?
টম গরু টম, গরু কি টম?
মানে কি সেজন্য গরু আনছে?
কুরবানি ঈদে তো সবাই গরু আনে মা।
আজকে বলতে বলতে চলে আসে তো চাঁদ মামা করছে আবার।
হুম,
চাঁদ মামার কথা ভালোবাসি। চাঁদ মামার একটু ঘাস খাবো।
এই যে ঘেমে গেছো তুমি, চলো বারান্দায় না, চলো চলো ঘেমে।
আমি গরু দেখতে চাই আবার। গরু বের কর, গরু বের কর।
আরো গরু দেখতে চাও?